আরেকবার হোক ছোটাছুটি। কোথাও যাবার প্ল্যানিং হচ্ছে মনে হয়, কল দিয়ে দেখতে হবে নাকি সরাসরি চলে যাওয়া উচিত।
ও এত সকালে আবার মুন্না, তুই
সরো সরো, আপনাদের কিছু বুঝে না, আমার কাছে আর কেউ হবে না, আমি চলে আসছি, তো আমি গেলাম।
আরে ট্যুর ট্যুরে যাওয়ার জন্য শোন, তো তুই কোথেকে জানলি আমি ট্যুরে যাবো? আমি তো কাউকে বলিনি,
কেন ওই যে তোমার ভিটামিনের পোস্টে দেখলাম না তোমরা যাবে, আর ভাইদের নিয়ে একটা প্ল্যানিং হচ্ছিল মনে হয় না?
কিন্তু আমি তো কাউকে বুঝার মতো করে বুঝ দেই নাই।
এটা আমি আমি তো বুঝে গেলাম, কারণ গতবার ঠিক এরকম একটা বিষয় কিন্তু হয়েছিল।
তাহলে কালকে সকালে আমরা কিন্তু অলরেডি এখান থেকে আমি একলা যাওয়ার কথা, তুই যাবি, ওকে বাইরে দিব। কালকে সকালে সাড়ে পাঁচটার দিকে আমরা রওনা দিই। রাত্রে তাড়াতাড়ি ঘুমাবি, তোর তো না ঘুমানোর অভ্যাস। যদি সকালে উঠতে না পারস ট্যুর কিন্তু মিস।
দেখা যাবে, কোনো অসুবিধা নেই, ট্যুর হবেই হবে, সেটা শিওর।
এ মুন্না, মুন্না, এ মুন্না, কিরে পাঁচটা বেজে গেছে তো,
এই শুন ভাই, ও আচ্ছা,
যাবি না?
বৃষ্টি হচ্ছে, রেনকোট কয়টা?
রেনকোট একটা আছে, আর একটা ম্যানেজ করা যাবে, সমস্যা নাই।
দূর যাবো না,
যাবি না শিওর তুই?
শিওর শিওর।
পরে কিন্তু আবার প্রস্তাবে কিন্তু বললাম।
না না না, একটা রেনকোট কেমন পসিবল? আর বৃষ্টির মধ্যে এখান থেকে যেতে পারি পসিবল না। এবারের মতো তোমরাই যাও, আমাকে এবার মাফ করো, ঠিক আছে? আল্লাহ হাফেজ।
শিওর তুই?
হান্ড্রেড পার্সেন্ট।
এই এই জন্য চিনতে পারতেছেন না,
একা কেন?
ও পারে নাই আর, ও আর দখল নিতে পারে নাই, এই জন্য সকাল উঠে বলতেছে স্যার আমি পারবো না, যাবে না।
যাবে না? আসছে কবে? ইয়াতে
এ আসছে কালকে রাত্রে, ওর শরীর আসলে কুলাচ্ছে না, ও রাত্রে ঘুমায় নাই গতকালকে, কাহিনী হয়েছে এখানে।
ঢুকছে বাসায়। ও এই কারণে ও মানে সকালবেলা ঘুমাবো।
হুম। আরে আরে চাচা
না না না, টার্মিনেটরের ভিলেন আছে না, টার্মিনেটরের ভিলেন।
কি অবস্থা? রাজু ভাই, চাচা, আনসারি, ওয়ারিসি, এই রোডটাতে কখনো ভ্রমণ করা হয়নি, কিন্তু চমৎকার একটা রোড, খুব সুন্দর ফিনিশিং, আশেপাশের এলাকাগুলো দারুণ, একদম ছবির মতো। এটাই তো ভ্রমণের মজা আসলে। ভ্রমণ তো শুধু ডেস্টিনেশন না, ডেস্টিনেশন পর্যন্ত সবকিছুই ভ্রমণের তালিকায়। আমার তো সবচেয়ে বেশি ভালো লাগে বাইক রাইডিং এর সময় যখন আমি এই প্রাকৃতিক দৃশ্যগুলো চোখে দেখি। এর চেয়ে ভালো তো অনেক সময় ডেস্টিনেশনও লাগে না আমার। আমি এই জায়গায় অন্ততপক্ষে এসে আমি মনে মনে ভাবছি আমার বাইকের চয়েসটা ভালো হয়েছে, কারণ এই বাইকটা এই নুড়ি পাথর বালি আর হচ্ছে এই যে ছোটখাটো ভাঙাচোরা এই জায়গাগুলোতে ম্যাসিভ সাপোর্ট দিয়েছে, ম্যাসিভ, যেটা আমি ইত্যাবসরে কোনো বাইকে এত স্মুথলি এই ভাঙাচোরা পার হইতে পারি না আর কি কোনো বাইক দিয়ে, বাট এটা দিয়ে ম্যাসিভ সাপোর্ট পেয়েছে। সো রয়্যাল এনফিল্ডের একটা জায়গা তো আমি ভালোই বুঝলাম, সেটা হলো অফ রোডে। যদি অফ রোড বলতে একদম ট্রেকিং রোড কেমন হবে আমি জানি না, বাট এই জাতীয় অফ রোড যেগুলো ফ্ল্যাট ফ্ল্যাট অফ রোডে Royal Enfield is okay, perfect bike. কেউ কথা রাখেনি, ভালোবাসেনি, কেউ চুপি চুপি।
কেউ কথা রাখেনি, ভালোবাসেনি, কেউ চুপি চুপি পায় কাছে আসেনি, কেউ গোধূলি বেলায় দুহাত বাড়িয়ে খুব আদর মেখে আর ডাকেনি, আর ডাকেনি। ঘর ছাড়া বাতাস হয়ে তোমায় ভাসাতে চাই, পাল তোলা নৌকায় আবার হারাবো। ঘুম ভাঙা সকাল হয়ে তোমায় হাসাতে চাই, চোখ জোড়া স্বপ্নে উড়ে বেড়াবো। কেউ দূর আকাশে জোছনা মাখে, কেউ জোনাকির আলোয় গল্প লেখে, কেউ ধূসর রঙে রঙিন ছবি আঁকে, ভুল পংক্তিমালায় আবারও হাসে।
আমি ভাই কথাটা বলছিলাম, আমার নৌকাটা দেখে যদি চয়েস না হয় ভাই তাহলে অন্যটা।
মামা ওই যে পিছনের এটা কেরলাটা, পিছনে হাফ সাদা আছে, বিশ টাকা বেচবেন মামা।
আচ্ছা ঠিক আছে
এই যে পিছনে এটা
এই যে এটা এটা আমার লীল স্যার দেন, এটা সিঁড়ি আছে দুইটা, দৌড়ায় তুলতে পারবেন। এই যে এটা নয়াটা
ভাই, আমার নৌকাটা দেখবেন।
দেন আপনারা দিলে এটা আমার
ওই যে ওই যে আমার এটা এই সাইডেরটা, ওই যে হ্যাঁ একবার এই সাইডের বড়টা। যদি না বেটা না পানিতে হাত তুলে যাইবো।
মামা যেটা ভালো লাগে এটা নেন।
তোমাদের মধ্যে ট্রস করো, ট্রস ট্রস করো, ট্রস করে কেজিতে দেখি। আচ্ছা তোমারটা কোনটা কইলা?
এই যে এটা নয়াটা জি স্যার আছে যে একবার মাসেল দিতেছেন দৌড়ায় তুলতে পারবেন গাড়ি, চারটে গাড়ি মামা।
এটা না? কত নিবা? চারটা করে।
Half down half down half down half down.
হুম, বুঝি না। যাবো আসবো
এবার আরেকবার তো পাঁচটা এবার না চারটে,
পাঁচটা ধরো।
পাঁচটা তিন হাজার টাকা দেবেন, তিন হাজার।
হ্যাঁ ঠিক আছে।
মামা নৌকার নয়া নৌকা তো আরো দেখছো নি বান্দা আছে, দেন এটার মতন নিও।
কম্পিটিশন দেখছো? কমাই কও, তোমাকে ভিতরে কম্পিটিশন, তোমার ভিতরে কম্পিটিশন, আমার না।
আপনারা বললা লাগে যাইতেও তো পারি, আপনারা আপনি বললা লাই। আচ্ছা বললা লাই, আপনারা লাগে তো বইতে সারাদিন নৌকাটা তো নিন।
এই ভাইয়া, আমরা চামড়া বন্দর পৌঁছালাম। আনসার ভাইয়ের প্রেডিকশন ছিল আমরা বারোটায় পৌঁছাবো, আমরা এখন পৌঁছেছি প্রায় সাড়ে দশটায়। এবার আপনি প্রেডিকশন করছেন বারোটায়, ওই দিন ওই ওই ইয়ের মধ্যে বলছেন আপনি, এই স্টেটমেন্ট ঘুরে দিয়েছে। কয়টায় কইলো আনসার ভাই?
আমি দশটায় বলছিলাম।
কয়টায় কইলো? এবং এটার পেছনে কিন্তু আমি একটা গেম খেলছি, যেটা হলো আমি সামনে ছিলাম আর ওনাদেরকে সবাইকে রেস করাইছি, মানে কাউকে থামতে দেয় নাই। আর যদি আমি থামতাম প্রত্যেকটা পয়েন্ট ওনারা চার পাঁচ মিনিট করে লেট লেট করতো, এটা আমি হইতে দিই নাই। যাই হোক, আমরা যথাসময়ে আছি। এখান থেকে রওনা হবো কিশোরগঞ্জ, মিঠামইন, অষ্টগ্রাম।
ছেলে আইছে না স্যার?
Let's go.
চলে আসলাম মিঠামইন। এটা আমার সিগনেচার, I mean ডাক। আমি যখন খুব এক্সাইটেড হই আর খুব মানে এই টাইপের একটা কিক কিক টাইপের একটা মানে ফিলিংস হয়, তখন তাও অবশ্য প্রাকৃতিক জিনিস, তখন আমার এই ডাকটা চলে আসে ভেতর থেকে। ইয়েস, আমরা অনেকবার গেছি অষ্টগ্রাম। ইটনা যাবেন আজকে? ইটনা চলেন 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 চলেন, let's go. চাচা দেখে কত দূরে, দেখে কত দূরে যাইতে পারেন, রেস দেন, দেখি কত দূরে যাওয়া যায়, দেন টানেন, দেখি রেস দেন, রেস দেন, দেখি কত দূরে যাওয়া যায়। এই চাচা টানেন, এই টানেন না কেন, টানেন, মার দিব কইলাম, মার দিব, টানেন না কেন, টানেন টানেন, যান জোরে, ওয়ান টু থ্রি। এই চাচা, চাচারা তুলে দিছি, চাচারা তুলে দিছি, চাচা টানেন, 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 টান, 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 চাচা টান। এখনো কি আশি উঠে নাই চাচা, এগুলা কি? চাচা উঠে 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 উঠে। এরে আমার গাড়িতে সাপোর্ট করে না রে, আমার গাড়ি সাপোর্ট করে না।
আনসারি আমারে ভয় লাগেছে, হইতে পারে না। জীবনের প্রথম আনসারির আমি সামনে দেখছি। এই আনসারি কি হয়েছে আজকে? রয়্যাল এনফিল্ডের I mean রেসিংটা ওই লেভেলের না, আর ওয়ান ফাইভের মতো না। এটা অনেক, এটা এটা স্বীকার করতে হবে। আমার আমাকে রীতিমতো হর্নেটের সাথে রেস দিয়ে মানে সময় নিতে হয়েছে, যেটা আর ওয়ান ফাইভ হলে টুস করে চলে যেত। দেখ এতটুকু ইনফ্যাক্ট আমার তোলা উচিত না, কিন্তু আনসারি তো আমারে থাকতে দিচ্ছে না। আনসারি কেমন লাগছে? হ্যাঁ তুলছেন জীবনের প্রথম। এখান থেকে একটা ড্রোন শট নেওয়া যেত। যতটুকু আসলাম অষ্টগ্রামের দিকে, I mean Mithamain থেকে অষ্টগ্রামের দিকে পুরাটা রোড হচ্ছে এরকম পেইন্ট করা। এই জিনিসটা ড্রোনে কেমন লাগবে এটা একটু দেখতে হবে আমাকে।
আরেকটা জায়গা কি করে আছে? কোন ক্লাসে পড়ো?
শিখছে
ক্লাস সিক্সে। তোমার বাবা কি করে
কৃষি কাজ করে
এখানে? জায়গা জমি কই?
পানি করে।
পানির নিচে।
পানির নিচে।
হুম, সেই জন্যই তো হাওয়ার
তাইলে এখন কি করে?
এখন কিছু করে না,
মাছও ধরে না? কে রে, এতগুলো পানি, এতগুলো মাছ, কৃষি কাজ করতে পারবো না তো মাছ ধরবো না?
আমরা জাল পাই না,
হ্যাঁ,
জাল পায় না,
আমরা জাল পাই না,
জাল পাস না?
মানে জেলে না ওরা, জেলে না কি করে
জাল পাইলে কে কিছু কয়?
কিছু না হোক মেয়ে আমরা আইসা জাল পাওয়া দূরে
তার মানে কি তোরা আল্লাহ আল্লাহ করতে থাকো যে আল্লাহ বৃষ্টি দে, কখন আমাদের জমি ডুবে যাইবো আর আমরা বসে থাকবো।
রাইতে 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 আসি জাল তুই সুরে না রাইতে ফুটতাম না যায় এটা লাগে
রাইতে জাল পাইতে রাখো।
রাইতে গেলে ফুটবো জাল ধরে
আপনারা কি ট্রলারের লোকে কোনো বলছে না?
কি
বেশি বাইতে যায় না,
এখানে যে নাম লোক মারা গেছে এখানে,
তাই না?
কেন
কবে? ওই সাঁতার জানা না যায় এই জন্য।
সাঁতার জানো না?
সাঁতার কাটতে গিয়ে দুজন লোক মারা গেছে।
ওই যে স্রোতের বিপরীতে সাঁতার কাটতে হবে,
আর সাঁতার লাগে না।
মাইরা দিছে, আবার আইতাছে না।
আরে না এনে
এই যে কাহিনী হয়েছে এটা, এই যে জানে না
হ্যাঁ
তখন স্রোত আরো বেশি ছিল না, বেশি না তো না, হরান হয়ে যাবো, আগাইতে পারবো না।
স্রোতের বিপরীতে সাঁতার কাটতে নাই, স্রোতের ভিতরে বিপরীতে সাঁতার কাটতেই নাই।
এটা যদি স্রোতে নিয়ে যায় না তাহলে বরঞ্চ
অনেকে বিষয়টা জানে না, না তোমার স্রোতের
হ্যাঁ তাহলে লিয়ে দিয়ে
স্রোতের বাড়িতে যায় তোমার মানে
সোজা চলে যেতে হবে, যেখানে গিয়ে থামবেন।
এনে জায়গা ভালো না, এনে মানুষ
হ্যাঁ যেখানে যায় থামবা, স্রোতটাই তুমি ব্যবহার করবে তোমার জীবন বাঁচানোর জন্য।
হ্যাঁ, জায়গা
জায়গা ভালো না,
আরে কিছু নেই যে এনে স্রোত এটুকের
ভালো না
বেড়া বয়া বসি বাইতে মুখ ধুইতে গেছে বেটা হেন্দা বাইরেছে।
মধ্যে আমরা এই দুই সাইডের দিকে চলে গেলেই আর ঝামেলা নেই।
তাই?
ও এন্দা নামি না এটা লাগে আমরা নামলে আমরা লাগি
কি? হ্যাঁ কি
এ কি কইছে শুনছেন?
কই
জায়গা ভালো না এখানে, জায়গা।
জায়গা ভালো না?
হ্যাঁ
আরে আমাদের বাড়িতে দশটা থাকে, একটা শুয়া ওই চান্দি রাতে আছে না,
জায়গা ভালো দরকার নাই। আমার ছবি উঠেছেন?
হ্যাঁ উঠাইছি,
গেটে শুয়ে থাকে বেশি।
না এখন উঠান।
আপনার ছবি উঠাইছি, ড্রোনে উঠাইছি, তারপরে আপনার কি
কত সুন্দর ফটো করলাম, ছবি তো তুলতে পারলেন না।
আমরা যে জিলাপি বাইজা
কয়,
চারটা চারটা
থিয়াইছি সেটা তো উঠাইছেন,
হ্যাঁ এটা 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 আবার কোন এ
এটা আর কোন জানো মার ক্ষতি কথা এগুলা।
আমি যে সুন্দর করে ওই জায়গায় সেরে মাথা নিচের দিকে দিয়া কেউ যদি দেখে দেব ফুটকি
চাচারে দেখলে কেউ ভুল বুঝবেন না, চাচারা এমনি হয়তো দাড়ি পাকছে, চেহারা একটু বাস পড়ছে, কিন্তু বয়স হয় নাই, মন পাকে নাই, বয়স হয় নাই।
মন পাকে নাই,
আর ইয়ে
চাচা, এখানে যে আমরা গোসল করতে নামছি, আপনি ছাড়ছেন কোন জায়গায়?
ওই যে ওই ওই রাস্তার ওই পাশে, এই পাশে আসার কোনো সম্ভাবনা নাই।
অনেক দূরে।
ওই যে রাস্তাটা দেখতেছেন না, ওই রাস্তার ওই পাশে
শিওর তো? হ্যাঁ। এই কোন কে পানিতে সবাই দিক দিয়ে আসতেছে
ওই যে দেখেন আপনি বাদ আছে, দেখেন ওই যে রাস্তা উঁচু উঠে যায়, হ্যাঁ ওই যে আপনি একটা কাঁচা রাস্তা দেখতেছেন না, উঁচা, ওরা ওইখানে সুযোগ খুঁজছি পাই নাই।
ওই যে ওইখানে। তা আপনি যে এখানে কোথায় জানি গেছিলেন কর্নারের মধ্যে, সারেন নাই তো কোন হারাম না।
ওইখানে আমি জিলা আমি জিলাপি জিলাপি পাই যারা আসছি ওইখানে।
না না শিওর না না, রাজু ভাই যেটা করছে ওটা বের হবে না,
এ আপনি কাটছেন
একবার জিলাপি একবারে
কারণ হলো কি ওই যে ই আছে না, আমরা আমরা আমরা
তা জিলাপি বাজা মানে তো আপনার এভাবে কোমর নাড়া নাড়া করা লাগবে। আপনি কি
না না না, ওটা বের হইয়া।
সবকিছু মিলে আজকে আমাদের এখানে শেষ হচ্ছে। তো এখন বিদায়ের পালা, আমরা ঠিক চামড়াঘাট থেকে রওনা দিব। সো একটা ভালো দিন ভাই, আল্লাহ হাফেজ। সবাই বাই বাই দিয়ে দেন, টাটা দিয়ে দেন।
আচ্ছা
এই আমাদের মাঝি, আমাদের মাঝির নাম আর তোমার বোটের ঠিকানা নাম্বার বলে দাও, যাতে
তোমার নাম?
Zero one nine five four five seven six two seven two.
Zero one, আবার বলো
না, zero one nine five four five seven six two seven two.
নাম, নাম Baitul.
By two.
এই হচ্ছে বাইতুলের বোট, বেশ ভালোই পেয়েছি আমরা। তো আপনারা বাইতুলের সাথে যোগাযোগ করতে পারেন, সে তুলনামূলক অন্যদের চাইতে রেট কম রাখে। তো ঠিক আছে, আজকের জন্য এখানে শেষ, পরবর্তীতে আবার দেখা যাবে। আল্লাহ হাফেজ।